মিষ্টি টিমিষ্টি না নিয়ে তো ঠিক
কনে দৌড় মারল রে আমাদের মনি, কনে পলাইছে কো মনি, কনে পলাইছে কো পলাইছে রে বাবা,
না, মিষ্টি খালি ভাত খাবে। ও দেখ, ওই দেখো, ওরে বাবা বড় হয়ে গেছে। ওরে আমার কথা পলাইছে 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 পলাইছে, আবার আবার যাচ্ছে।
মনি পলাইছিল। ওরে বাবা মনি পলাইছে, আবার পলাইছে, আবার পলাইছে। মনি কনে গেল রে? ও জান্নাত কনে তুমি?
পয়সা গেছে। অটো অটো অটো, পলাও পলাও।
জান্নাত কনে?
হ্যাঁ, মানে খুব খুলি।
জান্নাত কনে রে? ও জান্নাত, জান্নাত রে কনে মনি কো?
এই কি জানে কি জানে কি জানে। হ্যাঁ,
জান্নাত কো? জান্নাত বাড়ি নেই? করে করে জান্নাত কনে পলাইছে কো?
বাবা, ওরে বাবা,
সে জান্নাত কনে? করে জান্নাত করে করে সে জান্নাত কো কনে পলাইছে? ওরে গোড়ায় মোড়ায় কো সে জান্নাত কো? কো জান্নাত আছে কনে? ওরে বাবা, ও ডুক বেলা। তাম্মি কনে রে দেখতো, তাম্মি কনে? তাম্মি কো?
মাসুদের মেয়ে হইলো হাফ লাল মেয়ের মতো তো তেজ।
আস্তে দৌড়ো, আস্তে দৌড়ো আম্মু, আস্তে দৌড়ো।
এদিকে আসো।
কি করছে তাম্মি? বকা দিচ্ছে তাম্মি, বকা দিছে। ওরে বাবা রে আম্মু
আবার পলাও পলাও, ওখানে পলাও, ওইখানে যাও, পলাও পলাও, ওখানে যাও, পলাও, ওই
কই তাম তাম্মি বকা দিচ্ছে করে মনি কই পলাই?
খুব খিদে লাগে।
ওরে পালাইছে রে, পালাইছে মনি, পালাইছে কোনে পালাইছে?
পলাইছে
ওরে পালাইছে রে, পালাইছে, ওরে বাবা।
কোনে পলাইছে, কোনে পলাইছে, দুই পাও এক জায়গা তো না।
তাম্মি
এই ওই আসিস না, বাবা দেখো, বাবা বাবা দেখো, না রে না,
ঘর চোয়া করতে লাগিছিস, ঘর চোয়া করতে লাগিছিস।
নাহলে উনারা নিয়ে আসো, আমি নিয়ে ধরে রাখবো, তোমরা খেয়ে নিয়ে যাবে। কি ডালে পলাইছে, কোনে পলাইছে, কোনে পলাইছে, কোনে রে, করে মনে করে কো কো কোনে গেল, কোনে গেল, কোনে গেল, কোনে গেল, এই এই পলাইছে পলাইছে, কোনে গেল, কোনে গেল?
মনি নেই, নেই মনি এদিকে নেই, মনি নেই কানে, মনি নেই।